পুরোনো দিঘিরি পারে একা একা এলাম যখন আজ আঠারো বছর পরে পুরোনো এলাম যখন দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলাম যখন আঠারো বছর পুরো নদী ঘিরি পারে একা একা এলাম যখন তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার আসতে দেরি হলে হাজার প্রশ্ন করতে তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে কোথায় কেমন আছো যে এখন কোথায় কেমন আছো যে এখন ও কোথায় কেমন আছো যে এখন আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন যখন সাজের বেলায় ক্লান্ত হয়ে পাখিরাফির নিরে। তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে যখন সাজের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নিরে তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি মাপতে ব্যথাই কেঁদে ওঠে মন ভাবতে ব্যথাই কেঁদে ওঠে মন ও ভাবতে ব্যথাই কেঁদে ওঠে আর আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন দেখি কৃষ্ণ গাছে নাম দুটো আজও আছে কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলাম যক্ষণ ও কিশোর কিশোরী